আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মদিনাতুল মুনাওয়ারায় এসে আমরা উপস্থিত হয়েছি এবং রাসূলুল্লাহর রওজা আথারে রাসূলুল্লাহর বরগায়ে জিয়ারত করার উদ্দেশ্যে রুম থেকে বের হয়েছি। সর্বপ্রথম মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর সবুজ গম্বুজের সাথে যে আরও কিছু মিনার রয়েছে, এই মিনারগুলোর মধ্যে সর্বপ্রথম দুইটি মিনার আমাদের চোখের দৃষ্টিগোচর হয়েছে। আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও দুইটি গম্বুজ আমাদের দৃষ্টিগোচর হয়েছে, আলহামদুলিল্লাহ। আরও কতগুলা গম্বুজ আমাদের চোখের দৃষ্টিগোচর হয়েছে, আলহামদুলিল্লাহ। মদিনাতুল মুনাওয়ারার ঐতিহাসিক মনোরম জান্নাতি সুপরিবেশ, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, যা আপন নয়নে না দেখলে উপলব্ধি করা সম্ভব না। আলহামদুলিল্লাহ। দুজাহানের বাদশা নবী সরকারে কায়নাত মাহবুবে আকা হুজুরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের সবুজ গম্বুজ আমাদের দৃষ্টিগোচর হয়েছে। শুক্রিয়া। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ।